এদিন এয়ারপোর্ট থানায় খবর আসে বিমানবন্দর এলাকায় সন্দেহজনকভাবে কয়েকজন মহিলা ঘোরাফেরা করছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়, তাদের আটক করে পুলিশ থানায় নিয়ে আসে। ধৃতরা হল BANGLADESH এর নোয়াখালী, গোপালগঞ্জ, লক্ষ্মীপুর, ময়মনসিংহ, জামালপুর জেলার বাসিন্দা লাকি আক্তার, সীমা খরা, মোহাম্মদ সোহাগী আক্তার, রেহেনা শেখ, মিস ফাতেমা এবং তাদের সঙ্গে রয়েছে দুজন শিশু। পুলিশের হাতে আটক হওয়া অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিকরা জানান, তারা নারায়ণপুর সীমান্ত দিয়ে মানব পাচারকারী ভারতীয় দালাল বিমল নামে এক ব্যক্তির মাধ্যমে প্রতিজনে বারো হাজার টাকা দিয়ে ভারত BANGLADEsh সীমান্ত কাঁটাতারের বেড়ার কাঁটা অংশ দিয়ে ভারতে প্রবেশ করে। পাশাপাশি মানব পাচারকারী দালাল বিমল ধৃত মহিলাদের নামে এক হাজার টাকার বিনিময়ে নকল আধার কার্ডও করে দেয়। এ বিষয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানান, আটক হওয়া মহিলাদের কাছে ভারতে আসা কোনো বৈধ কাগজপত্র ছিল না। এমবিবি বিমানবন্দর হয়ে বহিরাজ্যে যাওয়ার জন্যই তারা এসেছিল। এই ঘটনায় পুলিশ একটি মামলা হাতে নিয়ে তদন্তে নেমেছে। বুধবার তাদের আদালতে প্রেরণ করা হবে।
আজকে বিকালবেলা আমাদের কাছে একটা খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে ছয়জন মহিলা সন্দেহমূলকভাবে ঘোরাফেরা করছিল। তখন আমরা থানা থেকে আমরা স্টাফ এবং অফিসাররা যাই, গিয়ে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় ওরা উইদাউট এনি ভ্যালিড পাসপোর্ট ছাড়া এখানে এসেছে। তারপরে আমরা তাদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
কতজন রয়েছে মোট?
তারা ছয়জন আছে, ছয়জন আছে,
ছয়জনের মধ্যে পুরুষ আছে কেউ নাকি সবাই মহিলা?
আর ছয়জন মহিলাই মহিলা।
তারা কোথায় যাচ্ছিল বিমানবন্দর থেকে বিষয়টা?
তারা এমবিবি এয়ারপোর্ট দিয়ে আউট অফ স্টেটে যাওয়ার উদ্দেশ্যে তারা এখানে এসেছে।
তাদের থেকে কি কোনো প্রকার অবৈধ নথি টথি উদ্ধার হয়েছে?
কোনো ইনভেস্টিগেশন চলছে, আমরা আটক করেছি, কালকে কোর্টে পাঠানো হবে, ইনভেস্টিগেশন চলছে।
আবারও দুই শিশু সহ ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মহিলা নাগরিক গ্রেপ্তারের পর প্রশ্ন হচ্ছে সীমান্তরক্ষী কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বিএসএফ এর দায়িত্ব এবং ভূমিকা নিয়ে। অবৈধ অনুপ্রবেশ রুখতে সম্প্রতি কিছুদিন আগে রাজ্য পুলিশ এবং বিএসএফ এর শীর্ষ আধিকারিকদের মধ্যে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু তারপর থেকে BANGLADEsh থেকে ভারতের সীমান্ত দিয়ে প্রতিদিন কোনো না কোনো অঞ্চল দিয়ে বাংলাদেশি নাগরিকদের অবৈধ অনুপ্রবেশ করছে। কখনো রেল স্টেশন এবং কখনো বিমানবন্দরে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিরা পুলিশের জালে উঠছে। এক্ষেত্রে রাজ্য পুলিশের গোয়েন্দাদের ভূমিকা নিয়েও বিভিন্ন মহল তুলছে প্রশ্ন। মুখ্য বিষয় হল, মানব পাচারকারী দালালদের আইনের আওতায় আনতে কেন পারছে না পুলিশ, তা নিয়ে উঠছে অনেক প্রশ্ন। নাকি ডাল মে কুছ কালা হ্যায়? Bureau report, Times twenty four.